বাংলা সিনেমার ইতিহাসে এত বড় সিনেমা হয়েছে কিনা, এত বাস্তববাদী সিনেমা হয়েছে কিনা, সত্যি কথা বলতে আমার ধারণা নেই, আমার জানা নেই। তান্ডব সিনেমা যেই বড় স্কেলে কিংবা বাস্তব প্রেক্ষাপটে শুটিং হচ্ছে, সেটা রীতিমতো মাথা নষ্ট করে দেওয়ার মতো অবস্থা। আপনারা জানেন রাজশাহী হাইটেক পার্কে চলছে তান্ডব সিনেমার শুটিং। একটি টিভি চ্যানেলের কিছু একটা হতে যাচ্ছে সে রাজশাহী হাইটেক পার্কে। ভাই একটা কথাই বলবো, তান্ডব তাণ্ডবের মতোই হচ্ছে। তাণ্ডবের প্রতি আস্থা রাখতে পারতেন, আস্থা রাখতেই পারেন পরিচালক রায়হান রাফির প্রতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা আপনারা জানেন যে এটা আসন্ন কুরবানি ঈদে রিলিজ পেতে যাচ্ছে, রিলিজ পাবে, নিঃসন্দেহে রিলিজ পাবে। বাট এর যে শুটিং আপডেট, সেটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। দেখেন, আপনারা জানেন যে শাকিব ভাই তান্ডব সিনেমায় একটি বিশেষ অ্যাংরি ক্যারেক্টার প্লে করতেছে। এখন সেই ক্যারেক্টারটা কি সেটা বা নাই বা বললাম, জাস্ট এতটুকু বলি যে আমাদের দেশীয় প্রেক্ষাপটে বাংলাদেশের মানে মানচিত্রে থেকেও যে মানে ইন্টারন্যাশনাল মানে সিনেমা করা যায় কিংবা আপ টু the mark মানে থাকে না যে আমাদের মানে ইন্টারন্যাশনাল ক্যাটাগরি সিনেমা করতে যেগুলো লাগে আর কি, মানে বহির্বিশ্বে বাংলা সিনেমা চালাইতে গেলে যেসব মালমশলা দরকার পড়ে সিনেমার ভিতরে, সো সকল মালমশলা যে বাংলাদেশেই অবস্থান আছে, সকল লোকেশন যে বাংলাদেশেই রয়েছে, সেটা জাস্ট প্রমাণ করার জন্য হলেও রায়হান রাফি মেবি বাংলাদেশেই তান্ডব সিনেমার শুটিং করতেছেন। আপনারা জানেন যে তান্ডব একটি বাস্তববাদী একটি গল্প নিয়ে আগাচ্ছে। রায়হান রাফি সবসময় গল্পের প্রতি সিরিয়াস, আপনারা জানেন। তো তুফানে হয়তো বা গল্প ছিল না আহামরি একটা, বাট তারপরেও তান্ডব সিনেমা কিন্তু ভাই একটা অন্যরকম বাস্তববাদী একটা গল্প নিয়ে আগাচ্ছে। আপনারা যখন স্ক্রিনে দেখবেন, যখন আপনারা হচ্ছে বড় পর্দায় দেখবেন, হ্যাঁ, যে দেখবেন বহুতল ভবন কিছু একটা হচ্ছে, তখন ভাই সত্যি কথা বলতে নিশ্চয়ই সবাই পিনিকে পড়ে যাবেন আসলে এটা কী হইতেছে। যাই হোক, দিন শেষে একটা জিনিস হচ্ছে সত্য যে তান্ডব ভালো হচ্ছে, ভালো কাজ হচ্ছে, ভালো শুটিং হচ্ছে, ভালো হচ্ছে ভাই, ভালোকে ভালো বলতে হবে, ভালোকে খারাপ বলার আসলে কোনো ওয়ে নাই। আপনি কেন খারাপ বলবেন ভালোকে? ভালোকে ভালো বলতে হবে। তো আমাদের দেশীয় প্রেক্ষাপটে আমাদের দেশীয় সিনেমা যে এত বড় গ্র্যান্ডারে হয় মানে বাংলার মাটিতে, এটা আসলে আগে পরে ধারণা ছিল না। তো এক নিঃসন্দেহে ভালো একটা কাজ হচ্ছে। তবে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে তান্ডব সিনেমার সেটে। আপনারা জানেন যে স্ট্যান্ডম্যান যে থাকে, যারা হচ্ছে ডামি দেয়, সেই একজন ভাই আসলে স্টক করে দুনিয়ার মায়া ত্যাগ করে ওপারে চলে গিয়েছেন। সো তার আত্মার মাগফিরাত কামনা করছি, আসলে আর কিছু করার নেই, তার জন্য দোয়া করছি। আর অবশ্যই আমাদের দেশে কোনো ইন্স্যুরেন্স নাই সত্যি কথা বলতে, কোনো আর্টিস্টদের ক্ষেত্রে, কোনো স্ট্যান্ডম্যান বলি what ever that, যেই হোক না কেন, তাদের ক্ষেত্রে কোনো ইন্স্যুরেন্স নাই। এই প্রেক্ষাপটটা এত বাজে, একটা স্ট্যান্ডম্যান হয়তো বা সে 5,000 10,000 টাকা কোনো স্ট্যান্ড দিচ্ছে, সে বাস্তব একটা ফিল দেওয়ার জন্য, সে সিনেমাটাকে বাস্তববাদী করে তোলার জন্য কিন্তু সে তার জানের রিস্ক নিয়ে 5-10 হাজার কিংবা 20,000 টাকার বিনিময়ে সে একটা শট দিচ্ছে, বাট সেই শটে কিন্তু তার জীবনটা চলে যেতে পারে।
তার জন্য কিন্তু কি কোনো ব্যবস্থা নাই। যাই হোক, দিন শেষে ভালো ভালোই হবে, খারাপ খারাপই হবে। তবে একটা জিনিস হচ্ছে সত্যি যে তান্ডব ভালো হচ্ছে, ভালো শুটিং হচ্ছে, ভালো কাজ হচ্ছে, এটা হচ্ছে বাস্তব কথা। হ্যাঁ, যে চলে যাওয়া সে যাবেই ভাই, এটা নিয়ে আসলে আফসোস করেও লাভ নাই। তবে খুব খারাপ লাগতেছে, আমাদের দেশে কোনো ইন্স্যুরেন্স নেই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ডব সিনেমার এই আপডেটটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।